আরজিকর কাণ্ডের আবহে এবার অপহরণের অভিযোগ। বৃহস্পতিবার সাত সকালে জলপাইগুড়ি ধূপগুড়ি পুরো শহরে অপহরণের অভিযোগ। ধূপগুড়ি বাস টার্মিনাসের ঢিলছোড়া দূরত্বে 16 নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকা থেকে এক যুবককে অপহরণ করা হয় বলে জানা গিয়েছে। সূত্রের খবর, শরৎপল্লী এলাকার গলির মুখে এক যুবক বাইক নিয়ে দাঁড়িয়েছিল। একটি চার চাকা গাড়ি করে চার ব্যক্তি এসে ওই গলির মুখে নামে। তারপর ওই যুবককে বেধড়ক মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে চম্পট দেয় তারা। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ওই যুবকের বাইক এবং জুতো উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ দেখে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। এটি নিছকই অপহরণ নাকি প্রেমজনিত কোনো কারণে রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ।
করে তো দেখা যায় না।
এখন যাবে, এখন যাবে।
হ্যাঁ, আর কারো ক্যামেরা নেই আশেপাশে?
যেমনটা বলছিলাম, আরজিকর কাণ্ডে আবহেই এবার কিন্তু অপহরণের অভিযোগ সামনে আসছে। জলপাইগুড়ি ধূপগুড়ি পুরো শহরে অপহরণের অভিযোগ। ধূপগুড়ি বাস টার্মিনাসের ঢিল ছোড়া দূরত্বে 16 নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকা থেকে এক যুবককে অপহরণ করা হয় বলে জানা যাচ্ছে। সূত্রের খবর, শরৎপল্লী এলাকার গলির মুখে এক যুবক বাইক নিয়ে দাঁড়িয়েছিল। একটি চার চাকা গাড়ি করে এসে চার ব্যক্তি গলির মুখে নামে। তারপরে ওই যুবককে বেধড়ক মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে গিয়ে তারা চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রয়। সানি, আরজিকর কাণ্ডের আবহেই এবার অপহরণের অভিযোগ সামনে আসছে, ঠিক কি ঘটনা ঘটেছিল বিস্তারিত জানাও।
একেবারে গোপা, দেখো যেমনটা সকাল সকাল কিন্তু ধূপগুড়িতে একটা চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়ে যায়। যেমনটা স্থানীয়রা জানাচ্ছে, যা সকালবেলাতেই কিন্তু ধূপগুড়ি মিউনিসিপ্যাল বাস টার্মিনাল সংলগ্ন যে শরৎপল্লী, সেখানে কিন্তু একটি খুব নামি দামি ব্র্যান্ডের সেলুন রয়েছে, সে তার সামনেই কিন্তু এ ধরনের ঘটনা। যেমনটা প্রত্যক্ষদর্শীরা বলছে যে একটি চার চাকার গাড়ি, সে গাড়িতে করে বেশ কয়েকজন সেখানে আসে আচমকাই এবং এসে এসে বাইকের মধ্যে দাঁড়িয়ে থাকা, বসে থাকা একজন যুবককে তারা কিন্তু ধরে এবং তারপরে তাকে বেধড়ক মারধর করা হয় এবং মারধর করার পরে কিন্তু সেই গাড়িতে তুলে নিয়ে সেখান থেকে কিন্তু চম্পট দেওয়া হয়, এমনটা অভিযোগ করা হচ্ছে। এবং তার কিছুক্ষণ পরেই যখন সেখানে স্থানীয়রা জমায়েত করেন, তা তড়িঘড়ি কিন্তু ধূপগুড়ি থানার পুলিশ সেখানে উপস্থিত হন এবং পুলিশ কিন্তু গোটা ঘটনা তদন্ত করছেন। এবং ইতিমধ্যে যা আমরা লক্ষ্য করতে পারছি এবং এখনো পর্যন্ত ঘটনাস্থল থেকে যা ছবি উঠে আসছে, ধূপগুড়ি থানার পুলিশ, ধূপগুড়ি থানার ট্রাফিক ওসি তারা প্রত্যেকেই সেখানে এসেছেন এবং আশেপাশে থাকা যে সমস্ত দোকানগুলি রয়েছে সেই দোকানগুলির যে সিসিটিভি লাগানো রয়েছে সেই সিসিটিভি কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। এবং ইতিমধ্যেই একটি হার্ডওয়্যারের দোকান সেখানে রয়েছে যেখানে বিভিন্ন সামগ্রী বিক্রি করা হয়, সেই দোকান থেকে কিন্তু সিসিটিভি ফুটেজে যে গাড়ি রয়েছে, যে গাড়িটি সেখানে এসে সেই গাড়ির কিন্তু নাম্বার প্লেট শনাক্ত করা হয়েছে। এবং তোমাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে বাইকে থাকা যে চালক, সেই চালকের যে বাইকটি, সেই বাইকটি কিন্তু সেখানেই পড়ে রয়েছে এবং তার একটি জুতো সেখানে ফালা অবস্থায় রয়েছে। এবং প্রাথমিকভাবে যেমনটা অনুমান করা হচ্ছে এবং বিভিন্ন সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে গোটা ঘটনাটার পিছনে কিন্তু প্রেম জনিত একটা ঘটনা রয়েছে। পাশেই কিন্তু একজন মহিলাকেও লক্ষ্য করা গেছে, যেই মহিলা কিন্তু কোলে একজন শিশুকে নিয়েছিল বলে প্রত্যক্ষদর্শীরা অভিযোগ করছে। এবং গোটা ঘটনায় তদন্তে পুলিশ এসেছে, এখনো পর্যন্ত কিন্তু সঠিক তথ্য আমরা পাচ্ছি না ঠিক কি কারণ রয়েছে। তবে খুব দ্রুত এ বিষয় নিয়ে কিন্তু জানা যাবে যে আদৌ এই অপহরণ নাকি এর পিছনে ঠিক অন্য কোনো কারণ রয়েছে, তা বিস্তারিত কিন্তু জানা যাবে। গোপা।
ধন্যবাদ। আমাদের প্রতিনিধি সানি যেমনটা বলছিল যে বৃহস্পতিবার সকালে কিন্তু জলপাইগুড়ি ধূপগুড়ি পুর শহরের অপহরণের অভিযোগ সামনে এসেছে। ধূপগুড়ি বাস টার্মিনাসের ঢিলছোড়া দূরত্বে 16 নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকা থেকে যুবককে অপহরণ করা হয় বলে জানা গিয়েছে। এবং শরৎপল্লী এলাকার গলির মুখে এক যুবক বাইক নিয়ে দাঁড়িয়েছিল এবং চার চাকা গাড়ি করে এসে চার ব্যক্তি এসে ওই গলির মুখে নামে এবং সেখান থেকে ওই যুবককে বেধড়ক মারতে মারতে গাড়িতে তুলে নিয়ে যায়, চম্পট দেয় দুষ্কৃতীরা। এবং খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। ইতিমধ্যে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
মোবাইল দিয়ে জুম করা দেখা যাবে।
জুম করে তো দেখা যায় না।
হ্যাঁ, আসছে উনি, রওনা হয়েছে।
একটা ছেলে বাইক নিয়ে এসে দাঁড়ালো, একটা মেয়ে এবং তার কোলের মধ্যে একটি বাচ্চা রয়েছে। ফট করে কিছু ছেলেপেলেরা এসে ছেলেটাকে ধরে বিধমভাবে মারামারি করে নিচের দিকে টেনে টেনে নিয়ে এসে গাড়ির মধ্যে বসিয়ে নিয়ে তাকে নিয়ে তারা চলে গেল।